Oh my god, oh my god, এটা কি শুনলাম? তাহলে কি এবার West Bengal box office king দেবদার বান্ধবী কাম ফিয়ন্সে Rukmini Maitra মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে আসছেন প্রিন্স সিনেমায়? এইটা যদি হয় ভাই, সিনেমা হলে তো একটা ব্লাস্টিং জিনিসপত্র ঘটবে ডেফিনেটলি। কারণ সত্যি কথা বলতে কি, প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা ডেলি মেসেজ করে, কমেন্ট করে যে মেগাস্টারের সঙ্গে বা আমাদের বসের সঙ্গে এবারে আমরা নতুন কোনো মুখ চাইছি। এটা চাওয়াটা খুব স্বাভাবিক, কারণ নতুন মুখ যদি মেগাস্টার শাকিব খানের বিপরীতে হয় সেক্ষেত্রে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হয়। রুক্মিণী মৈত্র এর আগে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করেনি, যদি এটা হয় তাহলে ফর the first time এটা ঘটবে। এবং রুক্মিণী মৈত্র মেগাস্টার শাকিব খান এই জুটি খুব ভালো ওয়ার্ক করবে, তার বেশ কিছু কারণ আছে। প্রথমত হচ্ছে মেগাস্টার শাকিব খান অভিনয়ের দিক থেকে একজন স্টলওয়ার্ড, আর উল্টো দিকে রুক্মিণী মৈত্রও কিন্তু খুব ভালো একজন দাপুটে অভিনেত্রী। আমি কেন দাপুটে অভিনেত্রী বলছি, রুক্মিণী মৈত্রের কাজ যদি তোমরা দেখতে চাও, কবির দেখবে, স্পেশালি কবির সিনেমাটা দেখবে, ওখানে রুক্মিণী মৈত্রের পারফরমেন্স দেখবে। ককপিটেও বেশ কিছু জায়গা আছে যেখানে রুক্মিণী মৈত্র নিজের ছাপ রেখে গেছে। এছাড়াও আরো অনেক ছবি আছে। রিসেন্টলি তিনি নটি বিনোদিনীর চরিত্রে এসেছিলেন বিনোদিনী সিনেমায়, পশ্চিমবাংলায় রিলিজ করেছিল। আবার তার আপকামিং সিনেমা আসছে একটা হাঁটি হাঁটি পা পা বলে, যেখানে তিনি মেয়ের চরিত্রে এবং বাবার চরিত্রে আছেন চিরঞ্জিত চক্রবর্তী। তো রুক্মিণী মৈত্র কিন্তু ভীষণ সিলেক্টিভ স্ক্রিপ্টে কাজ করছেন এবং খুব ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্টে কাজ করছেন, ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্রে। তো রুক্মিণী মৈত্র যদি মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হয়, এই ব্যাপারটা একটা ব্লাস্টিং মোমেন্ট হবে। এক্স্যাক্টলি এই খবরটা আমরা পাচ্ছি কোথা থেকে? পাচ্ছি কিন্তু যমুনা এন্টারটেনমেন্টের তরফ থেকে। যমুনা এন্টারটেনমেন্টের তরফ থেকে যেটা জানা যাচ্ছে, প্রিন্স টিম নাকি রুক্মিণী মৈত্রের সঙ্গে যোগাযোগ করেছে ইতিমধ্যেই। শুধুই কি রুক্মিণী মৈত্রের সঙ্গে যোগাযোগ হয়েছে তাদের, নাকি আরো কারোর সঙ্গেও যোগাযোগ হয়েছে? চলো আমরা বিস্তারিত কথা বলি এই বিষয়টা নিয়ে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। এক্স্যাক্টলি এই স্ক্রিনশটটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেটা যমুনা এন্টারটেনমেন্টের তরফ থেকে এসেছে। এবং এখানে যমুনা এন্টারটেনমেন্ট কি লিখছে আমরা দেখি। চার মাস আগে পুরস্কার পুরস্কারের মঞ্চে শাকিব খানের সঙ্গে কাজের ইচ্ছা প্রকাশ করেছিলেন তাসনিয়া ফারিন। এবার সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। ফারিন সম্ভাব্য নায়িকার একজন হতে চলেছে শাকিব খানের আগামী cinema Prince once upon a time in Dhaka এই সিনেমার। গুঞ্জন উঠেছে সিনেমায় তিন নায়িকার একজন হিসেবে তার উপস্থিতি নিশ্চিত হওয়ার পথে দ্রুতই আসতে চলেছে আনুষ্ঠানিক ঘোষণা। এটি তার প্রথম বড় পর্দায় চলচ্চিত্র শাকিব খানের সঙ্গে, যেখানে তার সহনায়িকা হবেন ভারতীয় সিরিয়ালের অভিনেত্রী ইধিকা পাল বা রুক্মিণী। শাকিব খানের সঙ্গে এর আগেও দুই সিনেমায় কাজ করেছেন ইধিকা পাল। এইবার যমুনা এন্টারটেনমেন্টের তরফ থেকে পাওয়া খবর হিসেবে পশ্চিমবাংলা থেকে তার মানে দুজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, এক তো ইধিকা পাল, সেকেন্ড হচ্ছে রুক্মিণী মৈত্র। এবার তোমরা বলো তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা কি আবার ইধিকা পলকে মেগাস্টার শাকিব খানের বিপরীতে দেখতে চাইছো, নাকি রুক্মিণী মৈত্র হলে ব্যাপারটা বেশি ভালো হবে? আমি একটা বিষয় তোমাদের বলে রাখি, সবসময় সবকিছুটা না আমাদের চাওয়ার ওপরেও অ্যাকচুয়ালিতে হয়ে ওঠে না। অনেক কিছু এরকম থাকে, ব্যাটে বলে মেলার ব্যাপার থাকে। ডিরেক্টর বা প্রডিউসার নায়িকা হিসেবে অনেক মুখ ভাবতে পারেন, বা তারা হয়তো অনেকের সঙ্গে যোগাযোগও করে থাকতে পারেন, কিন্তু উল্টো দিক থেকে ব্যাটে বলে মেলার ব্যাপারগুলোও তো দেখতে হবে। যে সময় প্রিন্সের শুট চলছে সেই সময় সেই নায়িকার ফ্রি আছেন, নাকি তার অলরেডি আগে কোনো জায়গায় কথা দেওয়া আছে, এইগুলোও আমাদের মাথায় রাখতে হবে। অ্যাকচুয়ালিতে এগুলোও কিন্তু হয়। তাই একটা কাস্টিং সিলেক্ট করা এটা মামুলি ব্যাপার নয়, আমরা বললাম আর হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকম নয়। তো এই একটা অবস্থা থেকে এবার দেখবার ব্যাপার এটাই যে যদি যমুনা এন্টারটেনমেন্টের গুঞ্জন হিসেবে যেটা তারা বলছে সেটা যদি সত্যি হয়, তাহলে তাসনিয়া ফারিন থাকলো একটি মুখ, একটি থাকলো একদম নতুন মুখ বাংলাদেশ থেকে, আরেকটি মুখ তাহলে কে হচ্ছে, ইধিকা পাল নাকি রুক্মিণী মৈত্র? আমি এর আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম আমার এটা ধারণা ভারত থেকে একজন অভিনেত্রী তো থাকবেন প্রিন্স সিনেমায়। এবার দেখবার ব্যাপার তাহলে কে থাকছেন, ইধিকা পাল নাকি রুক্মিণী মৈত্র? কাকে চাইছো তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।